আসসালামু আলাইকুম অ্যান্ড হাই সবাইকে। এই ভিডিওটা করা মূলত বেশ কিছুদিন আগের, মানে যখন আমি তোমাদেরকে মিক্সোলজির ভিডিও দেখিয়েছিলাম সেই কোন দিয়েই এই মেহেন্দিটা আমি মেহেন্দি ডিজাইনটা আমি করেছিলাম। প্রায় এক মাস মতন হয়ে গিয়েছে আমি কোনো ডিজাইন হাতে করিনি। আর যখনই নিজের হাতে মেহেন্দি করতে বসেছি, তাও আবার ক্যামেরা অন করে, তখন আমি সম্পূর্ণ ব্লাইন্ড, আমার সামনে কোনো আর ডিজাইন আসছে না, আমি বুঝতেও পারছি না এরপরে আমি কি করব না করব। তোমাদের কার কার সাথে এমনটা হয় আমি জানি না, কিন্তু আমি অনেক দিন ধরে না মেহেন্দি প্র্যাকটিস করলে আমি ভুলে যাই। তারপর ভাবলাম নিজের হাতেই তো করব, দেখাই যাক না কেমন হয় বা না হয়। এই ডিজাইনটা আমি করেছিলাম ঈদের তিন দিন আগে। তো এই ডিজাইনটা আমি করে খুব একটা স্যাটিসফাই ছিলাম না, তাই আমি তাড়াতাড়ি ধুয়ে দিয়েছিলাম। খুব মানে পাঁচ মিনিট হাতে রেখেছিলাম। আমি করেছিলাম মেহেন্দি ডিজাইনটা সাত আট মিনিট মতন, তারপর হাতে পাঁচ মিনিট রেখে খুব তাড়াতাড়ি ধুয়ে দিয়েছিলাম। কিন্তু মেহেন্দি স্টেনটা প্রায় আট দিন মতন রয়ে গিয়েছিল, তাই আমি ঈদের সময় নতুন করে আর হাতে কোনো ডিজাইন করতেই পারিনি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে বলো কেমন হয়েছে না হয়েছে। আর পাঁচ মিনিট রেখে যে ফ্রেশ স্টেনের কালার এসেছিলো সেটারও একটা ছোট্ট ভিডিও ক্লিপ আমি এখানে দিয়ে রেখেছি। আর তারপর সবার হাম্মা ঈদ কেমন কাটলো? আমার কিন্তু প্রত্যেক বছর ঘুমাতে ঘুমাতে এত ছবি তুলতে তুলতেই কেটে যায়। যাই হোক, এরপর থেকে আমি তোমাদেরকে ভালো ভালো মেহেন্দি টিউটোরিয়াল ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তবে তার আগে আমার একটা নতুন ফোনের দরকার, তারপর সে যাই হোক, এই মেহেন্দি ডিজাইনটা খুব একটা ভালোও হয়নি, খুব একটা খারাপও হয়নি, it's okay ওকে ব্যাপার। বাট সেই জন্যই তো আমি তাড়াতাড়ি হাতটাকে ওয়াশ করে নিয়েছিলাম। জল নিয়ে খেলা করতে আমার কিন্তু হেব্বি মজা লাগে। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা একটু দেখলে তারা আর একটু অপেক্ষা করে যাও, কারণ আমি ফ্রেশ ট্রেনের কালারটাও তো তোমাদেরকে দেখাতে হবে। পাঁচ মিনিট পরে এটাই ছিল আমার ফ্রেশ ট্রেনের কালার, আর এটা ছিল তার একটু পরে, আর এইটা ছিল আমার ডিজাইন। তো ভিডিওটা কেমন লেগেছে জানিয়ে।